আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের গ্রামে চলে আসছি এবং আমাদের গ্রামে একটি খেলার আয়োজন করেছি এবং এটা অনেক দর্শকরাও খুব উৎফুল্ল, আমরা নিজেরাও খুব এক্সাইটেড যে আসলে খেলাটা কেমন হবে। তো এটা হচ্ছে কলা গাছ, এই যে আপনারা দেখতেছেন যে কলা গাছে সরিষার তেল মাখিয়ে দেওয়া হবে এবং সেই তেল মাখিয়ে দেওয়ার পর এখানে যারা ছেলেপেলে আছে, ছোট বড় সবাই আসলে ট্রাই করবে। আপনাকে পুরস্কার হিসেবে আমি দিয়েছিলাম 1500 টাকা, দেখি কে 1500 টাকা জিততে পারে। তো এখানে দেখেন সবাই আসলে উৎফুল্ল, সবাই যারা খেলা দেখতে আসছে, বিভিন্ন ইভেন্টের খেলা আমরা রেখেছি। তো এটা হচ্ছে সব থেকে বেস্ট একটা খেলার আয়োজন ছিল যে কলা গাছে এই যে দেখেন তেল মাখানো হচ্ছে, সরিষার তেল মাখানো হচ্ছে এবং এটা মাখিয়ে দেওয়া হয়েছে। এখন এটার উপরে একটা বেলুন আছে, সেই বেলুনটা নিয়ে আসতে হবে। তো আজকের প্রথম প্রতিযোগী হচ্ছে এই ছেলেটা, সে উঠবে, কিন্তু দেখি সে কি করে। তো দেখেন সে ট্রাই শুরু করে দিছে। তবে খেলাটা আসলে উপভোগ্য একটি খেলা ছিল। তো দেখেন আপনারা আসলে আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখেন সে কিন্তু অনেকভাবে ট্রাই করছে, দর্শকরাও হাততালি দিচ্ছে যে দেখা যায় উপরে উঠতে পারে, কিন্তু না, সে আসলে হার মেনে গেছে। এখন একজন বড়, সে নর্মালি গাছে উঠতে পারে, খুব ভালোভাবে সে গাছে উঠতে পারে, কিন্তু দেখা গেছে যে সে এখন ট্রাই করবে, দেখা যাক সে পারে কিনা। তো এখন সে তো দৌড়েই দেখা গেছে যে হতাশ, বলতেছে যে না এটা কোনোভাবেই উঠা পসিবল না। তো সে তারপরে একটু ট্রাই করে দেখলো, ট্রাই করে সে চলে গেল যে না এটা কোনোভাবেই আসলে পসিবল না। এখন দেখা গেছে যে ছেলেরা যারা আছে, ওরা একটু ছোটো ছেলে পেলে যারা আছে তারা আসলে ট্রাই করতেছে দেখি উঠতে পারে কিনা, যেহেতু টাকা এখানে 1500 টাকা গিফট বলা হয়েছে, তো ওরা খুবই ট্রাই করতেছে। তো এইখানে দর্শকরাও খুবই এনজয় করতেছে এই খেলাটা। তো আমি মনে করি আপনারাও খেলাটা এনজয় করবেন। তো এরকম যদি নতুন নতুন খেলা দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা এরকম নতুন খেলার আয়োজন করে থাকি। তো এখানে দেখেন ও উঠার খুব ট্রাই করতেছে, তারপরে দেখা গেছে যে কলা গাছের খুলো খুলে ফেলতেছে, তারপরও সে উঠতে পারতেছে না, কিন্তু সবাই হাততালি দিয়ে বলতেছে আরেকটু আরেকটু ট্রাই করো, আরেকটু ট্রাই করো, হয়ে যাবে, কিন্তু আসলে হচ্ছে না কোনোভাবে। অনেক দর্শক আসলে ওইখানের ওই দিনের পরিবেশটা এতটা ভালো ছিল যে সবাই আসলে খুব উৎফুল্লভাবে খেলাটা উপভোগ করতেছিল এবং আমি নিজেও আসলে খুব এনজয় করতেছিলাম। ভিডিও করার ফাঁকে ফাঁকে আসলে অনেক হাসি আসতেছিল। দেখা গেছে যে যেসব ছেলেপেলে একটু ট্রাই করতেছে, দেখেন আমরা দর্শকদের যদি দেখেন বিল্ডিংয়ের ছাদেও দেখা গেছে যে আসলে বসে সবাই খেলা উপভোগ করতেছে। খেলাটা ছোট বাচ্চা, মহিলা, পুরুষ সবাই আসলে এনজয় করতেছে। আমাদের চাচারা সবাই এই খেলাতে উপস্থিত আছে এবং সবাই দেখতেছে। তো আমি মনে করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন ও কিন্তু খুবই অনেকভাবে ট্রাই করতেছে যে ও উঠার জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত আসলে উঠতে পারলো না। তো আপনি ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, দেখি আমরা কেউ উঠতে পারে কিনা এবং কেউ 1500 কে পাচ্ছে সেই 1500 টাকার গিফট।
ভাউচার বা গিফট, 1500 টাকার সেই গিফট। দেখেন এখন কোনোভাবেই হচ্ছে না, ওরা কলা গাছ ছিলে ছিলে উঠার ট্রাই করতেছে, কিন্তু সেটাও কোনোভাবে হচ্ছে না, কারণ সরিষার তেলটা এমনভাবে মাখিয়ে দেওয়া হয় সেটা আসলে পসিবল হয়ে ওঠে না। তবে আমরা এই খেলার অনুপ্রাণিত হয়েছি আসলে শাইখ সিরাজি সর্বপ্রথম বাংলাদেশে এই খেলাটা নিয়ে আসছিল এবং কৃষকের ঈদ আনন্দে দেখা গেছে যে এই খেলাটি ছিল। আমরা সেখান থেকে আসলে করলাম। ওকে আসলে এই ছোটো ছেলেটাকে সবাই আসলে নিচ থেকে উঠিয়ে দেওয়ার ট্রাই করলো, যে তারপরেও দেখা গেছে যে দেখা যাক এটা নিতে পারে কিনা, কিন্তু দেখা গেছে না, ফাইনালি তারা নিতে পারতেছে না। তো আসলে লাস্ট পর্যন্তই দেখা গেছে যে সবাই ট্রাই করার পর দেখা গেছে যে কেউই আসলে লাস্ট মাথায় উঠতে পারলো না এবং 1500 টাকার যে গিফট ছিল, আমরা তিনটা 500 টাকার নোট দিয়ে বলেছিলাম যে এই তিনটা 500 টাকার নোট দেবো, তো কেউ নিতে পারলো না। তো আজকের ব্লগটি এখানেই শেষ হবে। ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন এবং যদি ভালো নাও লেগে থাকে সাথে থাকুন, দেখতে থাকুন, আস্তে আস্তে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আসবো পরবর্তীতে নতুন কোনো ভ্লগ নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।